খেলাধুলা হইতে আছে। মাজার দিছি পলিথিন, পলিথিনের মধ্যে বারিশ একটু ইয়ে আইছিল, বৃষ্টির কারণে পলিথিন দিয়ে খেলছি। এখন খেলার যে স্পেশাল মাঠটা আছে, সেই স্পেশাল মাঠ আমার সামনে ব্যাটিং করতেছে সবাই। হ্যাঁ, আর আমি এই কার্পেট রুডি পিস কিপার এখানে ব্যাটার ফিল্ডারের দিকে চলতেছে এখন সেই লেভেলের দুচ্ছি। বোলিংয়ের বল হোয়াইট, হোয়াইট 6, ওকে। হ্যাঁ বাহ, এ হাতে হাতে, no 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 run, no run, no run Taher, no run. হ্যাঁ চিল্লান লাগে, কারণ নিজ টিমের প্লেয়ার তো, এই কারণে চিল্লান লাগে। যদি না চিল্লায় তাহলে উইকেট হয়ে গেলে শেষ, গোল বলের নাই কোনো বিশ্বাস। কোন কোন দিকে যা, কোন দিকে। হ্যাঁ হ্যাঁ, আইসে ফেস বোলার সাক পেস, ইন্ডিয়া সাক পেস বল, ঠেকাও ঠেকাও ঠেকাও, স্ট্যাম্প স্ট্যাম্প যাতে না যা বাস। 3 নম্বর ওভার চলে গেল। রান কিতনা? 7 6 1 1 1 1 1 বাস 1 7। হ্যাঁ ব্যাটিং কোয়ালিটি সেই। হায় রে, বাউন্ডারি বাউন্ডারি কি একটাও যায় না কেন? কি কো, জিরো বাউন্ডারিতে ম্যাচ জিতবো? হেগো একটা গেছে, হেগো কিন্তু একটা বাউন্ডারি গেছে, বাউন্ডারি লাগবো, ঠেকাই দেওয়া অসুবিধা নাই, ও লাস্ট ওভার মারো বাউন্ডারি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। Miss gap shot. আকাশে কি মেঘ, বৃষ্টি হয়েছিল সামান্য, তা বালুর গায়ে গায়ে চলে গেছে, আমাকেও গায়ে লাগছে, কিন্তু আমাকেও সমস্যা হয়েছিল। হোয়াইট হ্যাঁ, এমন জায়গা খারাইছি আমি। আসিতেছে, বারে গোয়া ফাটে গেছে রে, গোয়া ফাটে গেছে, গোয়া ফাটে গেছে। বাউন্ডারি অ্যালার্ট, বোলার আইছে
মুস্তাফিজ আছে।
না, বুমরা, জসপ্রীত বুমরা, জসপ্রীত বুমরা আইছে। এক রান।
আর এক হইলো ড, এক হইলো ড, এক হইলো ড। এই কার্পেট মুশকিল ঘরে এই যে
কার্পেট ঠিক আছে, কার্পেট ঠিক আছে। বল আইতে হইব, বল যদি না আইয়ে তাহলে কি খেলবো? হ্যাঁ,
এক বল কেন?
কার্পেট এই লেভেলের কার্পেট। এই হয়েছে ডিউটি শেষে আসার পরে আমাদের খেলা মাছটি। এই মাছটি আমরা যে কতটুক লই যাই, কতটুকু কদিন থাকবো সেটা জানি না। ঠেকা দিয়ে এক রান দিল, ঠেক দিয়ে এক রান লই। ছক্কা ছক্কা, চক চক, ও six, wow, win match win, toss দাও, টস দাও। जिंदगी तेज पाता जिंदगी।
তোর কামই ওই খালি।
हाँ, मेरा काम यही है, बस वीडियो करना है, खेलना है। और उधर सब्जी चूल्हा में है। हाँ, আমার ব্যাটিং এসে এখন আমি যাচ্ছি।